আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। অনুশীলনী 2.1-এ সমানুপাত ও লাভ ক্ষতির এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে থাকছে 24 পৃষ্ঠার 5 থেকে 9 নং প্রশ্নের সমাধান। তো আমরা 24 পৃষ্ঠার 5 নং প্রশ্নটি এক নজরে পড়ে নেই। 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? এটি আমরা খুব সহজে ঐকিক নিয়মের সমাধানেও কিন্তু করতে পারি, কিন্তু এটি অনুপাতের অধ্যায়ের অঙ্ক, তো ঐকিক নিয়মে করা যাবে না। ঐকিক নিয়মে আমরা যদি 25 কেজি চালের মূল্য বের করি তাহলে লিখতাম 15 কেজি চালের দাম 600 টাকা, অতএব 1 কেজি চালের দাম, তারপর 25 কেজি চালের দাম হয়ে যেত। উত্তরও সঠিক বের হইতো, কিন্তু আমাদের মার্ক দিত না। কেন দিত না? এটা অনুপাত ও লাভ ক্ষতির চ্যাপ্টার, এখানে আমাদের সমানুপাত বা অনুপাতের নিয়মেই সমাধান করতে হবে। তো সমাধান শুরু করছি। প্রথমে মনে করি 25 কেজি চালের দাম ক টাকা। আমরা এই অধ্যায়ের 1 নং প্রশ্নের সমাধানে যেভাবে করেছিলাম সেই নিয়মটাই এখানে ফলো করব। 25 কেজি চালের মূল্য ক টাকা ধরে নিলাম। চালের দামের অনুপাত, একদিকে দামের অনুপাত লিখব, অপরদিকে চালের পরিমাণের অনুপাত লিখব। দাম হচ্ছে ক টাকা আর 600 টাকা। একটু খেয়াল করো, ক হচ্ছে 25 কেজির দাম, তাহলে আমি ক 25 কেজির দামটাই আগে লিখছি, আর 600 হচ্ছে 15 কেজি, এটা পরে লিখছি। তাহলে চালের দামে পরিমাণের অনুপাত, পরিমাণ তাহলে প্রথমে কত বসবে? প্রথমে যেহেতু এখানে ক লিখছি, এদিকে কর জন্য 25 টাকা, 25 কেজি এটা লিখতে হবে, আর 600 টাকা হচ্ছে 15 কেজির জন্য, এই জন্য 15 এখানে পরে বসবে। চাইলে প্রথমে 600 লেখা যাবে, কোনো সমস্যা নেই। এখন সমানুপাতের ধারণা থেকে আমরা লিখতে পারি দামের অনুপাত সমান হচ্ছে পরিমাণের অনুপাত। তাহলে দামের অনুপাত আমরা কত পাচ্ছি? ক is to 600 সমান 25 is to 15। আমরা এই যে মাঝখানের is to তুলে দিয়ে ভাগ চিহ্ন নিয়ে আসতে পারি। ভাগ নিয়ে আসলে আমরা পাই ক ভাগ 600 সমান 25 ভাগ 15। এখন আর আরই গুণন করো, উপরে নিচে গুণন, কর সাথে 15 গুণন আর 600-র সাথে 25 গুণন, এই যে এদিকে। এখন 600 আর 25 গুণন দিলে হয় 15,000। চাইলে তোমরা এই 15 নিয়ে এই পাশে কাটাকাটি করতে পারো, তা আমি সরাসরি ভাগ করেই দেখাচ্ছি। 15 কর সাথে গুণ আকারে আছে, সমানের অপর পাশে গেলে ভাগ হয়। 15,000কে 15 দ্বারা ভাগ দিলে কর মান বের হয় 1000। আমরা কতে কি ধরে নিয়েছিলাম? কতে ধরছিলাম 25 কেজি চালের দাম, তো এখানে আমরা চালের দাম পেয়ে গেলাম, অতএব 25 কেজি চালের দাম 1000 টাকা, এটাই উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি 5 নং প্রশ্নের সমাধান বুঝে থাকো তাহলে 6 নংয়ে চলে যাও, আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাও এবং পুনরায় আবার সমাধানটি দেখে নাও।
6 নং প্রশ্নটি পড়ি। একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি শার্ট তৈরি হয়। দৈনিক মানে একদিনে 550টি। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হয়? এক সপ্তাহ, উপরের দিকে দেওয়া আছে হচ্ছে দিন, আর এখানে বলছে সপ্তাহ। আমরা অনুপাতে জানি অনুপাতগুলো একই ধরনের হতে হবে, একই এককে থাকতে হবে। তো সমাধান শুরু করছি। মনে করি এক সপ্তাহ সমান 7 দিনে কটি শার্ট তৈরি হয়, মানে কয়টা শার্ট সেটা তো ক ধরে নিলাম, আর এখানে সপ্তাহকে দিনে রূপান্তর করে নিলাম। শার্টের পরিমাণের অনুপাত, শার্ট হচ্ছে একদিনে বানায় 550 আর 7 দিনে হবে কটা, এটা ধরে নিলাম। এটা কিন্তু খুব সহজেই 550-এর সাথে 7 গুণন দিলে উত্তর বের হয়ে যাবে, কিন্তু সেভাবে এখানে করা যাবে না। কেন করা যাবে না? এটা অনুপাতের অঙ্ক, অনুপাতের নিয়মেই করতে হবে। দিনের অনুপাত, তাহলে আমরা প্রথমে 60-এর অনুপাত লিখলাম আর তারপরে দিনের অনুপাত 1:7। এখানে 1 কেন লিখলাম আগে? এই যে এদিকে একদিনে 60 তৈরি হয় 550, এটা আগে লিখছে, এই জন্যে দিনে প্রথমে 1 লিখতে হবে। আর ক মানে 7 দিনে হয় কটি, এর জন্য 7 পরে লিখছে। অনুপাতের ধারণা থেকে বা সমানুপাতের যে নিয়ম সেখান থেকে আমরা লিখতে পারি পরিমাণের অনুপাত সমান দিনের অনুপাত। মান বসাও, পরিমাণের অনুপাত হচ্ছে 550 is to ক, আর এদিকে 1:7। অনুপাত বা is to তুলে দিয়ে ভাগ চিহ্ন বসাও, তাহলে হয় 550 ভাগ ক আর এদিকে 1 ভাগ 7। আর আরই গুণন করো, কর সাথে 1 গুণন আর 550-এর সাথে 7 গুণন, এখানে 1 গুণন দেখাই নেই। 550 আর 7 গুণন দিলে হয় 3850। অতএব এক সপ্তাহে 3850টি শার্ট তৈরি হয়। 6 নং প্রশ্নের সমাধান শেষ। 7 নংয়ের প্রশ্নটি দেখে নেই। কবির সাহেবের 3 পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর, 9 বছর। 3 পুত্র বয়স দেওয়া আছে। তিনি 4200 টাকা 3 পুত্রকে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তো সমাধানের শুরুতে এই ধরনের অঙ্কগুলো প্রায়ই আমরা দেখে থাকি। কোনো কিছু ভাগ করার জন্য যখন অনুপাত দেওয়া থাকে তখন মূলত এই অনুপাতের যোগফলটা দরকার হবে। যোগফল দ্বারা মোট যে জিনিসটাকে ভাগ করা হবে ওটাকে ভাগ দিতে হবে, আর কার কতটুকু অংশ সেটা দ্বারা গুণ করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। 3 পুত্রের বয়সের অনুপাত লিখে নিলাম 5:7:9, এই যে 5 7 9। তারপর অনুপাতের যোগফল লাগবে, 5 যোগ 7 যোগ 9 যোগ করলে আমরা পাই 21। তোমরা যোগটা করে নিতে পারো।
অনুপাতের যোগফল নির্ণয়ের পর এখানে তিনটা সন্তান আছে, তাদের কোনো নাম দেওয়া নাই। তো এখন টাকা আমরা ভাগ করে দিই। 5 বছর বয়সী পুত্র পাবে। 5 বছর বয়সী পুত্রের অংশ হচ্ছে 5 অংশ। কয় ভাগের 5 ভাগ? এই যে অনুপাতের যে যোগফল 21, এই 21 দ্বারা আমরা মোট টাকাকে ভাগ দিই, তাহলে 4200 এর, এই যে এর পরিবর্তে এখানে গুণ চিহ্ন ব্যবহার করেছি, 1 5 ভাগ 21, তাহলে 4200কে 21 দ্বারা ভাগ দাও। 4200কে 21-এর দ্বারা ভাগ দিলে যায় 200 বার, 200 দ্বারা 5কে গুণন দিলে 1000 টাকা। অর্থাৎ যে ছেলের বা পুত্রের বয়স 5 বছর সে পাবে 1000 টাকা। 7 বছর বয়সী পুত্র পাবে 4200 এর 21-এর 7 অংশ, তাহলে 21 দ্বারা 4200কে কাটো, 200 বার যায়, 7 দ্বিগুণে 1400 টাকা। 9 বছর বয়সী পুত্র পাবে 21 দ্বারা 4200কে ভাগ দিলে 200, 9 দ্বিগুণে 1800 টাকা। অতএব পুত্রদের টাকার পরিমাণ যথাক্রমে 1000, 1400, 1800 টাকা। এটাই উত্তর। 8 নং প্রশ্নের সমাধানে চলে গেলাম। 2160 টাকা। তোমরা যদি 7 নং পেরে থাকো এটা অনায়াসেই কিন্তু তোমরা সমাধান করতে পারবে। 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। প্রথমে অনুপাতগুলো আমরা লিখে নিলাম যে দেওয়া আছে অংশের অনুপাত, মানে কার কত অংশ, 1:2:3, অনুপাতের যোগফল 6। অতএব রুমি পাবে 2160 টাকাকে 6 ভাগ করে তার এক ভাগ পাবে হচ্ছে রুমি। 2160কে 6 দ্বারা ভাগ দাও, যাই হচ্ছে 360 বার, একের সাথে গুণন দিলে 360 টাকা। জেসমিন পাবে 6 দ্বারা কাটো, 360 বার 2-এর সাথে গুণন দিলে 720। কাকলি পাবে 3 অংশ, তাহলে 360 গুণন 3 দিলে হয় 1080 টাকা। অতএব রুমি, জেসমিন ও কাকলির টাকার পরিমাণ যথাক্রমে 360 টাকা, 720 টাকা এবং 1080 টাকা। 9 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 5 থেকে 9 এর ভিতরে এই 9 নং প্রশ্নর সমাধানটা একটু ব্যতিক্রম। কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে 5:4:2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। আগের যে দুটি অঙ্ক সেখানে টাকার পরিমাণ দেওয়া ছিল, এখানে টাকার পরিমাণ দেওয়া নাই, অনুপাত দেওয়া আছে, আর সিয়াম কয় টাকা পাইলো এটা দেওয়া আছে। তো আমরা জানি অনুপাতগুলোকে সবচেয়ে ছোট আকারে লেখা হয়, কোনো সংখ্যা দিয়ে ভাগ করে করে সবচেয়ে ছোট যখন হয়ে যায় তখনই লেখা হয়। তো এই অঙ্কটা 2-3 নিয়মে করা যায়, তার মধ্যে আমি এই নিয়মটাই দেখিয়ে দিচ্ছি, এটাই আমার কাছে সহজ মনে হয়েছে। দেওয়া আছে লাবিব, সামি ও সিয়ামের টাকার অনুপাত।
5:4:2। এখন কার কত টাকা, এখানে 500, 400, 200 মনে করো এরকম ছিল, এই মানগুলোকে ভাগ করে করে ছোট বানানো হয়েছে। কত দ্বারা ভাগ করছে, কত দ্বারা ভাগ করে করে এই অনুপাত আনছে সেটা কিন্তু আমরা জানি না। তো ধরে নিলাম, মনে করি লাবিব পাবে 5 ক টাকা, মানে যে অনুপাতগুলো যে ছিল প্রত্যেকটাকে মনে করি ক দ্বারা ভাগ করছে, এজন্য আমরা আগের টাকা ফেরত পাওয়ার জন্য ক দ্বারাই গুণ করে নিলাম। অর্থাৎ অনুপাতের সাথে প্রত্যেকটা অনুপাতের সাথে ক ক ক লিখে নিচ্ছি। লাবিব পাবে 5 ক টাকা, তাহলে সামি পাবে কত? 4 ক টাকা, আর সিয়াম পাবে 2 ক টাকা। তো সিয়ামের টাকা কিন্তু দেওয়া আছে, তার মানে প্রশ্ন মতে লিখতে পারি সিয়ামের টাকার পরিমাণ 2 ক সমান 180। এই 2 ক কার টাকা? 2 ক হচ্ছে সামির টাকা, আর সামি পাইছে 180 টাকা। তাহলে এখান থেকে আমরা কর মান বের করি। 2 আছে গুণাকারে অপর পাশে গিয়ে ভাগ হয়, 180কে 2 দ্বারা ভাগ দিলে 90, কর মান পেয়ে গেছি। তার মানে এখানে যে অনুপাতগুলো দেওয়া আছে এগুলো পূর্বে বড় ছিল, 90 দ্বারা ভাগ করে করে ছোট করা হয়েছিল। অতএব লাবিব পাবে, লাবিবের ছিল হচ্ছে 5 ক, তাহলে 5-এর সাথে 90 গুণন 5 নং 45, 450 টাকা। সামি পাবে 360 টাকা। অতএব লাবিব ও সামির টাকার পরিমাণ যথাক্রমে 450 এবং 360 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমানুপাত ও লাভ ক্ষতির টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে হাজির হব নতুন প্রশ্নের সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো যেন পরের টিউটোরিয়ালটি তুমি সবার আগে পাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।